এই হাই স্পিড ফ্যানটি কেন চলে না আজকে আমরা দেখব এবং ঠিক করব আপনাদেরকে সাথে নিয়ে। এই ফ্যানটির কী সমস্যা বা এই ধরনের ফ্যান যেমন খাঁচা ফ্যান, টেবিল ফ্যান বা এই ধরনের হাই স্পিড ফ্যানগুলোর সিস্টেমটা কিন্তু একই। দেখুন, এটাতে লাইন দেওয়াতে চলতেছে না, তার মানে এটাতে প্রবলেম। আমরা সর্বপ্রথমে খুলে নেব। এটা কয়েলে প্রবলেম আছে আমি বুঝতে পারছি, এই জন্য আমি সবগুলোই লাইনগুলো খুলে নিচ্ছি। আপনারা অবশ্যই আগে লাইনটা চেক করে নেবেন লাইনটা ঠিক আছে কিনা, তারপর কয়েল খুলবেন। যাই হোক, আমরা সর্বপ্রথমে কয়েলটি খুলে নেব এবং এই কাজটা করার সময় অবশ্যই আমরা আলতো হাতে ধরে কাজ করবেন, কারণ এটা তারটা অ্যালুমিনিয়ামের, এটা অনেক নরম, এটা ছিঁড়ে গেলেও জোড়া দেওয়া অনেক কঠিন। আচ্ছা, যাই হোক, এটা খুলে নেওয়ার পর আমরা দেখব এখানে ক্যাপাসিটারের লাইনটা কেটে দেব। দেওয়ার পর বাকি চারটি তারের সাথে, অর্থাৎ মোট চারটি ক্যাপাসিটার দুটি আর ফেজ নিউট্রাল দুটি, এই সবগুলোর সাথে সবগুলোর কানেকশন আছে কিনা আমরা দেখব। দেখুন, কালোটার সাথে লালটার কানেকশন নাই, কালোটার সাথে কালোটা আছে, আবার কালোটার সাথে লালটার নাই। তার মানে এখানে কয়েলের ভিতরে প্রবলেম আছে। অবশ্যই সবগুলোর সাথে সবগুলো কানেকশন থাকবে। আপনারা যদি বুঝতে না পারেন তাহলে একটু অপেক্ষা করেন, আমরা ডায়াগ্রাম সহ আপনাদেরকে দেখাবো একেবারে একে। যারা ইলেকট্রনিক্সের কাজ জানেন তারা অবশ্যই ফ্যানের কাজটি জানবেন, আর যদি না জেনে থাকেন তাহলে আমার ডায়াগ্রামটা ফলো করলে অবশ্যই ফ্যানগুলো আপনি ঠিক করতে পারবেন। দেখুন, এটা হলো আমাদের স্টিয়ারিংয়ের তার, আর এটা হলো কমন, আর এটা হলো রানিং। যাই হোক, আমরা এখানে দেখব কি সমস্যা হয়েছে। আপনি যদি 100টি ফ্যান ঠিক করতে যান তার মধ্যে 60টি ফ্যানের এই সমস্যা থাকবে, আর 40টি ফ্যান আপনি ঠিক করতে পারবেন না কয়েল বাদাই করা ছাড়া। দেখুন, এখানে এই তারটি শক্ত আছে, এটাও শক্ত আছে, এখানে আরেকটি আছে, এটা হলো কমন, এটা হলো স্টিয়ারিংয়েরটা শক্ত আছে। এবং রানিংয়েরটা যদি আমরা দেখি, রানিংয়ের তারটা ওই দিকে আছে, এই দেখুন রানিংয়ের তারটা হলো একেবারে নরম। দেখুন, ভঙ্গুর হয়ে রয়েছিল, তার মানে এটা টান দেওয়ার সাথে সাথে ছুটে এসেছে। এটাই প্রবলেম আমাদের। আপনি 10টা ফ্যান ঠিক করতে দিলে এইসব ধরনের আপনি 60টা ফ্যান ঠিক করতে পারবেন, ঠিক সেম সমস্যা। কোথাও না কোথাও মানে কার্বন জমে তারটি ছিঁড়ে যায়, নষ্ট হয়ে থাকে, আর 40টি ফ্যানের কয়েল বাদাই করা লাগে। এরকম আনুমানিক একটা ধারণা দিলাম। এখানে সবগুলো ফ্যান ঠিক করা যায় না কয়েল বাদাই করা ছাড়া, কিন্তু সিলিং ফ্যানের ক্ষেত্রে এর উল্টো। সিলিং ফ্যানের ক্ষেত্রে 100টি ফ্যান দিলে আপনি 80টি ঠিক করতে পারবেন কয়েল বাদাই করা ছাড়া। যাই হোক, আমরা এই তারটা একটু ঘষে নিলাম এবং কানেকশনগুলো দেখলাম। দেখুন, এই রানিংয়ের সাথে আমরা যদি দেখি, এই দেখুন এই রানিংয়ের কানেকশন আছে, আর এই স্টারিংয়ের সাথে এই স্টারিংয়ের কানেকশন আছে। দেখুন, তার মানে আমাদের কয়েলটি ঠিক আছে। এবং রানিংয়ের সাথে স্টারিংয়ের কোনো কানেকশন আছে কিনা এটা আমরা দেখব। দেখুন নাই, তার মানে আমাদের কয়েলটি 100% ওকে আছে। শুধু এই তারটি আমরা জোড়া দিয়ে দিলেই আমাদের কাজটি শেষ সম্পূর্ণরূপে, কোনো প্রবলেম নাই।
আর এটা হলো অ্যালুমিনিয়ামের তার, এটা সহজে সোল্ডারিং করা যায় না, কিছু পেস্ট লাগে, অ্যালুমিনিয়াম সোল্ডারিং ফ্লাক্স, এটা দিয়ে জোড়া দিয়ে দিলাম। দেখুন
আমরা যদি কয়েলের মেইন কানেকশানটি দেখি, দেখুন এখানে আমাদের কয়েলটি শুরু হয়েছে, এটা হলো রানিং কয়েল।
দেখুন আমরা যদি
এখান থেকে শুরু হয়ে যে একটা কয়েল, দুইটা কয়েল, তিনটা কয়েল, চারটা কয়েল, এখানে এসে শেষ। হ্যাঁ, আর স্টার্টিং কয়েলটা হলো ভিতরেরটা, এখান থেকে শুরু হয়ে এখানে একটি কয়েল, এখানে একটি কয়েল, এখানে একটি কয়েল, এখানে একটি, চারটি, মোট চারটি কয়েল। তাহলে রানিং কয়েলের একটি মাথা এবং স্টার্টিং কয়েলের একটি মাথা একত্র করে লাল তারের সাথে আমরা কমন করেছি। হ্যাঁ, আর দ্বিতীয় মাথা হলো একটি হলো এই রানিং কয়েল, এটা হলো রানিং কালোটা, কালোটা বাইরেরটা রানিং কয়েল ক্যাপাসিটারের এক মাথায়, আরেকটি স্টার্টিং কয়েলের মাথা হলো ক্যাপাসিটার আরেক মাথায়। তাহলে এখান থেকে আমরা নিউট্রাল নিব। এটা হলো মেইন ডায়াগ্রাম। হ্যাঁ, যদি আমরা এখানে এই তারগুলো কেটে দিই, অর্থাৎ ক্যাপাসিটার তারগুলো যদি কেটে দিই, তাহলে আমরা কি পাচ্ছি? এখানে এই কমন পেয়েছি, তারপর রানিংয়ের স্টার্টিংয়ের মাথা আর রানিংয়ের মাথা, আর হলো কালো তারটা নিউট্রালটা। তাহলে এখানে যদি আমরা মিটার দিয়ে ধরি বা সিরিজ লাইন দিয়ে ধরি, তাহলে দেখুন এটার সাথে এটা কানেকশন আছে, এটা কানেকশন আছে, এটা কানেকশন আছে, সবগুলোর সাথে কিন্তু কানেক্টেড থাকবে, এটার সাথে সবগুলো থাকবে, যে কোনো একটা তারের সাথে বাকি তিনটা তার কানেক্টেড থাকবে। যদি থাকে তাহলে আমাদের কয়েল ঠিক আছে, আর যদি না থাকে তাহলে আমাদের কয়েলের কানেকশন যেখানে হোক প্রবলেম হয়েছে। তাহলে আমরা কিন্তু প্রথম মাফাতে মিটারের সাথে সবগুলোর সাথে সবগুলো কানেকশন পাই নাই, আমাদের ঠিক করার পর পেয়েছি। আর আমাদের এই কয়েলে যেটা ঠিক করলাম আজকে, এটা
এটার সমস্যাটি ছিল এই লাল তারের সাথে কমন তারের সাথে এই রানিং কয়েলের এই তারটা ছিঁড়া ছিল, অর্থাৎ কার্বন জমে মরিচা ধরে আলাদা ছিল, মানে হয়তো টান দেওয়ার সাথে সাথে ছিঁড়ে হাতে চলে এসেছে, এটা ডিসকানেক্টেড হয়ে গেছিল। সুতরাং আমরা এই তারটি জোড়া দিয়ে দিলাম আজকে। এটা জোড়া দেওয়াতেই আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেল, মোটরটি ঠিক হয়ে গেল আর কি। 100-তে 50টা ফ্যান বা 60টা ফ্যানের এই সমস্যাটাই থাকে। এখন আমরা টিউব দিয়ে দিব। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি হয়তো কয়েকশো ফ্যান ঠিক করেছি, তার মধ্যে এইসব ধরনের যত ফ্যান আছে, high speed fan, table fan কিংবা খাঁচা ফ্যান, এগুলোর মধ্যে 100টা ফ্যান যদি আপনি খোলার জন্য, ঠিক করার জন্য খোলেন, তাহলে আপনি 60টার মধ্যে এই প্রবলেমটা পাবেন, আর বাকি 40টা কয়েল নষ্ট থাকবে, এরকম সেম সমস্যা। আর সিলিং ফ্যানও অনেক সহজে কাজ করা যায়। আর আপনারা যারা ভিডিও দেখে কাজ শিখতে চান অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখুন এখানে সবগুলোর সাথে সবগুলো কানেকশন আছে। দেখুন এই রানিং, এই দেখুন এটার সাথে আছে, এই এটার সাথেও আছে, তার মানে আমাদের কয়েলটি ঠিক হয়ে গেছে। এখন আমরা একটু বার্নিশ করে দেব, দেওয়ার পর আমরা কানেকশনগুলো দিয়ে দেব। আপনারা যারা ভিডিও দেখে কাজ শিখতে চান তারা তো অবশ্যই শিখবেন, আর যদি ভিডিও দেখে কেউ কাজ শিখতে না পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের চেষ্টা করব সরাসরি প্র্যাকটিক্যালভাবে আপনাদের কাজ শেখানোর জন্য। আসলে ফ্যানের কাজগুলো অনেক সহজ, অনেকে মনে করে অনেক তার অনেক কানেকশান, এটি ঝামেলা, আসলে কিন্তু ঝামেলা না, অনেক সহজ।
একেবারে সিম্পল। দেখুন, মনে করেন আপনি ঢাকা থেকে আপনি বাড়িতে যাবেন, ওই ক্ষেত্রে আপনি গাড়ির তো অভাব নাই, আপনি কোন গাড়িটাতে উঠবেন আপনি যদি জানেন তাহলে অনেক সহজ। গাড়ি শত শত থাকবে, তাও এই কানেকশান এই ফ্যানের ক্ষেত্রেও সেম, মোটরের ক্ষেত্রে অনেকগুলো তার আছে ঠিকই, কিন্তু কোনটা আপনার দরকার, কোনটার সাথে কোনটা জোড়া দেবেন এটা আপনি জানলেই একেবারে সিম্পল। ফ্যানের কাজ মোটেও কঠিন না, একেবারে সহজ। কয়েকদিনের মধ্যে ফ্যানের কাজ শিখিয়ে দেওয়া সম্ভব ইনশাল্লাহ। আমরা কয়েকজনকে শিখাচ্ছি সহ, এই আমাদের দোকানে এসে অনেকে শিখে গেছে, আপনারা চাইলেও শিখতে পারেন। আর আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর আগামী দিনে ইলেকট্রনিক্স রিলেটেড ইলেকট্রনিক্সের অনেক কিছুর ভিডিও পাবেন, তাই আমাদের সাথে থাকুন। দেখুন আমাদের ফ্যানটি ঠিক হয়ে গেল। Thank you for watching this video.